আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আরও একটা নতুন ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। আর আজকের এই ভ্লগটা একদম নতুন ভাবনা থেকে করা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ল্যান্ডলপার শৈশব অর্থাৎ ভবঘুরে শৈশব, এই চ্যানেলে আমার যে ভাবনা, অর্থাৎ আমরা দৈনন্দিন জীবনে চলাফেরা করতে গিয়ে আমাদের আশেপাশের লোকালয়, জনপদ, শহর, গ্রাম, রাস্তাঘাট, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই তো আমার জীবনের অংশ, সেভাবেই কিন্তু আপনাদেরকে তুলে ধরা। আর যেহেতু আমি নরসিংদীতে থাকি, নরসিংদী জেলা, স্থানীয় এলাকা, এসব বেশি উঠে আসে। তো আজকে ভাবলাম যে আমার গ্যালারিতে পড়ে থাকা বেশ কিছু সুন্দর সুন্দর ছবি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের সবার ফোনেই কিন্তু গ্যালারিতে থাকে এরকম অনেক সুন্দর সুন্দর মুহূর্ত, যেগুলো কিছু পারিবারিক মুহূর্তের ছবি আমরা হয়তো শেয়ার করতে পারি না, কিন্তু এমনিতে তো অনেকগুলোই আছে যেগুলো আমরা শেয়ার করতে পারি। অসাধারণ সেসব ছবি, অর্থাৎ একদম ক্যান্ডিড পিক যেটা, তো আমার তো খুব ভালো লাগে। তো চলেন আজকে সেরকমই কিছু সুন্দর ছবি আপনাদের সাথে শেয়ার করছি, উপভোগ করুন।
এই যে কামড়া কামড়ি শুরু হয়ে যায়, কামড়া কামড়ি শুরু হয়ে যায়। আচ্ছা, দূরেই থাকি, দূরে থাকলে তো কামড়া কামড়ি আর হইতো না।
ওর নাম হচ্ছে গুট্টু। ঘটনাচক্রে আমাদের পরিবারে এসে পড়ে। দেখেন কি একটা মুহূর্ত, মশারির ভেতর বাইরে থেকে আটকে আছে। অর্থাৎ মশারি যখন দেয়া হয় তখন ভিতরে খুব আসতে চায়। তাছাড়া এই যে গায়ের উপরে এসে ঘুমানো, খুবই ছোট ছিল, এখনও ছোট, তো এরকম দু একটা মুহূর্তের ছবি তো পাবেনই। আমাদের শহরটা রাতের বেলায় অন্যরকম সুন্দর। এটা রাতের বেলারই একটা চিত্র। তাছাড়া এই যে অলি গলি, বাজারঘাট সব কিছুই বড় ভালো লাগে, নিজের শহর যে তাই। আমার মনে হয় আপনাদেরও এরকমই অনুভূতি আপনার নিজের শহর বা নিজের এলাকাকে নিয়ে। তো বাজারের মধ্যে যে অনেক ভিডিও করি, অনেক সময় বাজারের ভ্লগ আছে আমার চ্যানেলে, এই যে ঘুরে ফিরে ভিডিও করা, বাজার করা, দেখা খুবই ভালো লাগে। আর তারপর এটা একটা কোনো এক পড়ন্ত বিকেলে এনকেএম স্কুলের সামনে কিছু চিত্র, যেগুলো খুবই সুন্দর।
ফোনে আমরা এরকম অনেক ছবি তুলি, তো সেসব দেখতে আসলে ভালো লাগে। অনেক সময় দেখবেন যে বসে আছি, হয়তো আগের ছবিগুলো স্ক্রল করে করে দেখছি। ট্রেনে ট্রেন যাওয়ার একটা দৃশ্য, মানে অন্যরকম ভালো লাগা। আর এটা হচ্ছে আমাদের একটা প্রিয় জায়গা, নরসিংদীর চিনিশপুর। আমরা খেজুর গাছের পয়েন্ট বলি, দগরিয়া রেলগেটের একটু আগে। তো এখানকার দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কোনো এক বিকেলে বন্ধুদের সাথে এরকম ফাস্টফুড খাওয়া, তাছাড়া চাঁদনি রাত, সন্ধ্যা হয়ে গেছে এরকম মুহূর্ত, বা চাঁদের ছবি তোলা, সব কিছুই আসলে জীবনের সুন্দর সুন্দর মুহূর্ত। সেভাবেই আমরা আমাদের ফোনে ছবিগুলো ধারণ করি, ক্যামেরাবন্দি করি, হয়তো আমাদের গ্যালারির কোনায় পড়ে থাকে। এই যে স্টেশনে দিয়ে কত অপরিচিত মানুষজন হাঁটছে, বা কোনো এক তপ্ত দুপুরে এরকম ঝাল ঝাল আমের মাখা খাওয়া, রোদের ভিতর দিয়ে হেঁটে যাওয়া, আমাদের শহর, মডেল মসজিদ, মানে আমার শহরের বুকে আমি নিঃশ্বাস নিতে পারছি, এই ব্যাপারটাই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। এই যে এটা হচ্ছে মডেল মসজিদ আর আমাদের উপজেলা রোড যেটা। তো দেখুন কি সুন্দর, মানে হয় না যে এক একটা ছবির কিন্তু এক একটা ধারা থাকে। কিছু গ্রামীণ ছবি দেখলেন, কিছু শহুরে ছবি দেখলেন, বা সেই সাথে যে ঘরোয়া আম কাটা আছে, চা, দুধ, বিভিন্ন মুহূর্ত, এ সমস্ত কিছু মিলেমিশে একাকার। আমি সেভাবেই আমাদের সাধারণ জীবনের বেশ কিছু সুন্দর ছবি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নরসিংদী জেলায় কিন্তু খুব সুন্দর সুন্দর মসজিদ আছে। এটা হচ্ছে আমাদের আব্দুল কাদের মোল্লার মসজিদ, স্টেডিয়ামের ঠিক বিপরীতে। আর এই যে সুন্দর বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কাদের মোল্লা সাহেবেরই বাড়ি। ভার্টিক্যাল গার্ডেন করা হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল।
ছবিতে জীবনের গল্প শেয়ার করতে করতে দেখুন চোখের সামনে ভেসে আসলো সেই ঐতিহাসিক মুহূর্ত। আন্দোলনের সময় নরসিংদী জেলখানার মোড় থেকে এই ছবিটি তোলা। বেশ কিছু মুহূর্ত এখানে আছে। কি একটা পরিস্থিতি ছিল, বলতে গিয়ে গায়ে কাটা দিচ্ছে আমার। তারপর তো বিজয়, নতুন স্বাধীনতা, আর সে কি উল্লাস। আমাদের বাবা মায়েরাও বলছিল, তারা তখন ছোট ছিল, এরকম স্বাধীনতা দেখে নাই। আন্দোলনের সেই ঐতিহাসিক এক দফা, বিভিন্ন মুহূর্ত, সব কিছুই স্মৃতি হিসেবে আমার চ্যানেলে রয়ে গেছে। বিভিন্ন ভিডিওর মাধ্যমেও আপনারা সেগুলো পাবেন, ঘুরে দেখতে পারেন। আসলে আমি এখনও বিশ্বাস করতে অবাক লাগে, আমরা অদ্ভুত এক অন্যরকম স্বাধীনতার যে আনন্দটুকু পেয়েছি, যে মুহূর্ত সৃষ্টি হয়েছিল, এটা অবিস্মরণীয়। বাংলাদেশের পক্ষে তো বটেই, পুরো এই গত 100 বছরের ইতিহাসে মনে হয় আমাদের এই এশিয়ার মধ্যে এরকম ঘটনা বিরল।
প্রবাদ বাক্যেই আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। ঠিক তাই, আমরা সব কিছুর সাক্ষী হিসেবে এই প্রজন্ম সব কিছুই দেখছি। এই যে স্বৈরাচারের হাত থেকে দেশ স্বাধীন হলো, তারপর কিন্তু নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে চলেছে। আর এখন আমরা দিনে দিনে সেসব অনেকটাই সামাল দিয়ে ফেলছি। আর এই যে এখানে বেশ কিছু সুন্দর ছবি দেখতে পাচ্ছিলেন, এগুলো হচ্ছে গ্রাফিতি অঙ্কন করার ছবি। নরসিংদী জেলার আমাদের খালপাড় স্টেশন রোডের পাশেই এটা করা হয়েছে। আমার চ্যানেলে সেসব ভিডিও আছে বা সামনেও হয়তো আরও আসবে। তো আসলেই শিক্ষার্থীরা বা ছাত্ররা আমাদেরকে পথ দেখাচ্ছে। এই যে ট্রাফিক পুলিশ ছিল না, তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, শহর পরিষ্কার করেছে, ঝাড়ু দিয়েছে এবং নিজেদের টিফিনের টাকা বাঁচিয়ে এরকম সুন্দরভাবে আমাদের শহরকে সাজিয়ে তুলছে। তারা এই বার্তা দিচ্ছে যে বাংলাদেশ বিশ্বের বুকে অনেক দূরে এগিয়ে যাবে।